এটি কোনো জলপথ নয়, এটি কুমারখালী গভর্নমেন্ট কলেজে যাওয়ার প্রথম গেটের চিত্র।
ঠিক, তোমরা কলেজে কি করতে আইছো?
দীর্ঘদিন টানা বৃষ্টির কারণে কুমারখালী গভর্নমেন্ট কলেজের গেটের সামনে এবং ভিতরে অনেক পানি হয়ে গেছে। এতে সাধারণ শিক্ষার্থী এবং স্যারদের অনেক অসুবিধা হচ্ছে। সেজন্য কুমারখালী গভর্নমেন্ট কলেজের অধ্যাপক মোল্লা মোহাম্মদ রুহুল আমিন স্যার কুমারখালী উপজেলা নির্বাহী অফিসারের বরাবর একটি অ্যাপ্লিকেশন পাঠাই, যাতে তারা দ্রুত ব্যবস্থা নেয় বা একটা সঠিক পরামর্শ দেয় পানি কীভাবে বের হয়। কিন্তু সেখানে কোনো রেসপন্স না পেয়ে স্যাররা বাধ্য হয় সাধারণ শিক্ষার্থীদের নিয়ে মানববন্ধন করতে। আপনারা সেই চিত্র এখন আমি দেখাবো, তার মোল্লা মোহাম্মদ রুহুল আমিন স্যারের মুখ থেকেই আপনারা শুনুন।
আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং এই ছাত্র ছাত্রীদের এই প্রাণের এই দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই দাবিকে দেখবেন, আমাদের এই জলাবদ্ধতাকে রক্ষা করবেন, স্থায়ী সমস্যার সমাধান করতে হবে। কিভাবে পানি এখানে হয়, আশপাশে যদি পানি আগে নিষ্কাশিত হতো, এখন কেন হতে পারছে না, সেই বিষয়টি যথাযথভাবে দৃষ্টি আকর্ষণ করে জলাবদ্ধতা থেকে কুমারখালী সরকারি কলেজকে রক্ষা করে এই শিক্ষা কার্যক্রমকে রক্ষা করা হবে।
এখন সাধারণ শিক্ষার্থীদের থেকে শুনবো তাদের কলেজে আসতে কী কী অসুবিধা হচ্ছে।
আমাদের টিউটার পরীক্ষার সামনে, সেটাও দিতে পারতেছি না। আমাদের অনেক সমস্যা হচ্ছে, সব দিক থেকে হচ্ছে পানি আটকে পড়ছে। আমাদের কলেজটা খুবই খুবই সমস্যা হচ্ছে।
এখন কিভাবে চলাচল করছে আপু?
আমরা কিভাবে কাপড় টাপড় সব তো পুরো ভিজে যাচ্ছে, ভ্যান আসতে যাচ্ছে ওই এইভাবে চলছে।
এই জন্য আমরা আবেদন করবো জরুরিভাবে যে আমাদের জন্য যে প্রবেশ পথ আছে দুইটা, আর ওই যে কলেজের যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো খুব তাড়াতাড়ি মোকাবেলা করার জন্য পানি নিষ্কাশন ব্যবস্থাগুলো ঠিকভাবে পরিচালনা করার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন জানাচ্ছি আমরা।
আমার নাম আফসানা আক্তার মিম, আমি একাদশ শ্রেণীর ছাত্রী। আমাদের এই কলেজে যেহেতু পানিবদ্ধ, এই জন্য আমরা ঠিক মতো কলেজে যাওয়া আসা করতে পারতেছি না। ছেলেরা তো তাদের সমস্যা হয় না, তারা প্যান্ট পরে থাকে, উঁচু করে নিল বা প্যান্ট ভিজে গেল, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের তো বোরকা উঁচু করতে সমস্যা হয়। আমাদের এখন একটাই আবেদন, আমাদের এটা থেকে মুক্তি চাই, আমাদের কলেজকে আমরা পানি মুক্ত করতে চাই।
হোসাইন ভিডিওস ফেসবুক পেজ থেকে এতক্ষণ আমি ছিলাম মোহাম্মদ হুসাইন। ধন্যবাদ।